বাইবেল আর কোরআনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। বোকা নাকি যে মুসলমানকে বলবো বাইবেল পড়ো? তো আমি কি মিথ্যা বললাম আপনাকে? আপনি তো অপমান করছেন আপনার সেই লোকদের যারা প্রশ্ন করছে। আমি খুব ভালোভাবে প্রশ্ন জিজ্ঞেস করলাম, আপনি অপমান শুরু করলেন। আমি এটা সহজভাবে বলছি ভাই, রাত 12:30টায় হাজার হাজার লোকের সময় নষ্ট করছেন আর বলছেন অপমান করছি। তো আমরা লোকদের সময় নষ্ট করতে।
আসসালামু আলাইকুম। আমার নাম ইমরান গিল এবং পেশায় আমি একজন শিক্ষক, লাহোর থেকে এসেছি। আমার প্রশ্ন হল, আমি বাইবেল মুকাদ্দাস, পবিত্র বাইবেল বহুবার অধ্যয়ন করেছি এবং যেহেতু আমি থিওলজির ছাত্র, তাই আমি কুরআন মজিদও অধ্যয়ন করেছি। এবং এতে যখন আমি কুরআন মজিদ অধ্যয়ন করলাম তখন জানতে পারলাম। ভাই, আপনার নাম কি বললেন? ইমরান গিল।
আপনি কি মুসলমান না অমুসলিম?
আমি খ্রিস্টান।
খ্রিস্টান, ঠিক আছে। আবার বলবেন প্রশ্নটি?
জি, আমি এটা বলতে চাইছি যে আমি একজন শিক্ষক, থিওলজির শিক্ষক এবং বাইবেল মুকাদ্দাসের পাশাপাশি আমি কুরআন মজিদও অধ্যয়ন করেছি। কিন্তু আমি দেখেছি সেখানে এমন অনেক আয়াত আছে যেখানে বলা হয়েছে যে ইঞ্জিল, তৌরাত এবং জবুরে হেদায়েত আছে, নূর আছে, রাস্তা আছে, সহজ সরল পথ আছে। সূরা মায়েদা আছে, সূরা আম্বিয়া আছে, সূরা মুমিনুন আছে। তো তারপর যদি এমন হয়, তবে কেন এমন শিক্ষা দেওয়া হয় যে একদিকে মুসলমানরা বলে যতক্ষণ না এই চারটি কিতাবের উপর ঈমান আনবে আমরা মুমিন নই, মুসলমান নই, কিন্তু অন্যদিকে এগুলো পড়ে না কেন? কারণ এগুলো আপনাদের ইসলামিক কিতাব, আপনারা এগুলোর উপর ঈমান আনা ছাড়া মুসলমান নন। তো তারপর পড়েন না কেন? এবং আমাদের মাওলানা সাহেবরা কেন মুসলমানদের নিরুৎসাহিত করেন যে এই কিতাবগুলো আপনারা পড়বেন না?
মাশাল্লাহ ভাই ইমরানের খুব ভালো প্রশ্ন, একদম পরিষ্কার। তিনি বলছেন যে কোরআন মজিদে অনেক জায়গায় উল্লেখ আছে তৌরাত, জবুর, ইঞ্জিল হেদায়েতের কিতাব। একদম ঠিক বলছেন, 100 ভাগ। মায়দা, বাকারা, অনেক জায়গায় একদম ঠিক। ওনার বক্তব্য হলো যে যদি আপনারা মানেন এগুলো কিতাব, তবে মুসলমানের মাওলানারা মুসলমানকে পড়তে কেন বলেন না? কারণ এই কিতাবগুলো বর্তমানে আর নেই। তোরাত, জবুর, ইঞ্জিল আর নেই। এখন যা আছে তা এগুলোর বিকৃত রূপ। আজকের দিনে আপনি শিক্ষক, আমি ছাত্র। আপনি শিক্ষক তো, আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র, যা কোরআনে লেখা আছে যে ইঞ্জিল আল্লাহর ওহি। আমরা মানি ইঞ্জিলকে আল্লাহর কালাম, বাইবেলকে নয়। বাইবেল কি? বাইবেলের শব্দটা কোথা থেকে এসেছে? বিবলস শব্দ থেকে। বিবলস মানে বইগুলোর বই, বুক অব বুকস, ঠিক কি না? আপনি শিক্ষক, আমরা মানি। এখন আপনি পড়বেন গসপেল অ্যাকর্ডিং টু মার্ক, আপনি পড়বেন গসপেল অ্যাকর্ডিং টু ম্যাথিউ, আপনি পড়বেন গসপেল অ্যাকর্ডিং টু জন, আপনি পড়বেন গসপেল অ্যাকর্ডিং টু লুক। আমাদের চাই গসপেল অ্যাকর্ডিং টু জিসাস, ঈসা আলাইহিসসালাম। সেটা কোথায়?
আমরা চাই যা ঈসা আলাইহিসসালামের উপর নাজিল হয়েছিল। এজন্যই মাঝে মাঝে মুসলমানরা ভুল করে। আমি বলি মাই বাইবেল, তো আরবিতে অনুবাদ করে ইঞ্জিল। আমি বলি ভাই সাহেব, আমি বাইবেলকে ইঞ্জিল বলিনি। এই বাইবেল যা আছে তা ইঞ্জিল নয়। আল্লাহ তাআলা বলেছেন যে যত কিতাব আগে এসেছে তাদের হেফাজত করার ওয়াদা করেননি। কিন্তু সূরা হিজর, সূরা নম্বর 15, আয়াত নম্বর 9 আল্লাহ বলেন যে আমরা জিকির নাজিল করেছি এবং আমরাই এর হেফাজত করব, কারণ এটা শেষ কালাম। যত কালাম আমি আগে বলেছি আমার উত্তরে, যত কালাম কোরআন মজিদের আগে এসেছে, কিতাবে লেখা আছে চারটা, তৌরাত, জবুর, এঞ্জিল, কোরআন। কিন্তু সূরা রাদ, সূরা নম্বর 13, আয়াত নম্বর 38-এ লেখা আছে যে আমরা প্রত্যেক যুগে একটা কিতাব নাজিল করেছি,
ওয়ালিকুল্লি আজলিন কিতাব।
প্রতিটি নির্দিষ্ট সময়ের জন্য একটা কিতাব। ঠিক, কিন্তু যত কিতাব কোরআন মজিদের আগে এসেছে সেগুলো শুধু একটা সময়ের জন্য ছিল এবং শুধু একটা জাতির জন্য ছিল। উদাহরণস্বরূপ, যে ইঞ্জিল নাজিল করা হয়েছিল, কোরআনে লেখা আছে যে ঈসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের জন্য একজন নবী হিসেবে প্রেরিত হয়েছিলেন। বাইবেলেও তার উল্লেখ আছে। তো সেটা সীমাবদ্ধ ছিল। তো যখন সীমাবদ্ধ, আল্লাহ তাআলা সেটাকে সঠিক মনে করেননি যে সেটাকে হেফাজত করবেন। আপনি শিক্ষক, আচ্ছা এডিশন এসেছে, বইয়ের edition, first edition, second edition, third edition, ভাই সাহেব কলেজের শিক্ষক, ঠিক? আপনি কি বলবেন বাচ্চারা ফার্স্ট এডিশন পড়ো? আপনি কি পড়াবেন? লেটেস্ট এডিশন পড়ো। আপনি কি আপনার বাচ্চাদের বলবেন আরে ফার্স্ট এডিশন পড়ো? হ্যাঁ, কিছু লোককে বলবেন গবেষণার জন্য। আপনি কি বলবেন সব বাচ্চারা ফার্স্ট এডিশন পড়ো? কেউ বলবে না। পাকিস্তানে কোনো শিক্ষক বলবে? হ্যাঁ কি না? আপনি কি বলবেন? লেটেস্ট এডিশন পড়ো। যদি বিজ্ঞান পড়াচ্ছেন, লেটেস্ট পড়ো। কিছু লোক গবেষণা করে, কিছু লোক গবেষণা করে। আপনি গবেষণা করুন কিভাবে ফার্স্ট এডিশন এলো, তো আপনি পড়বেন। আমি গবেষণা করছি, আমি পড়েছি বাইবেল। আমি বলি পুরো বাইবেল পড়ার সময় নষ্ট করা, পাগলই নাকি? আমি পড়েছি, আপনারা কেন সময় নষ্ট করছেন? আমি আপনাকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, বুঝলেন আপনি? কারণ ইঞ্জিল হেদায়েতের কিতাব, কিন্তু সেই সময়ের জন্য, এবং আজ তা সংরক্ষিত নেই। আজ কত ধরনের বাইবেল আছে বলেন? কত ধরনের বাইবেল আছে আপনি জানেন?
সেখানে বেশ কিছু সংস্করণ আছে।
Quite a few. আপনার ফিউ এর সীমা কি? ফিউ এর সর্বোচ্চ সংখ্যা কি? কারণ এখানে এক সেকেন্ড হয় 1 ঘন্টা। ফিউ মানে কত? যাই হোক না কেন আমি জানি না। আপনার হিসেবে ভাই, আমি পাঞ্জাবে, আমি জানি না, সেখানে আপনার ভাই এক সেকেন্ডকে 1 ঘন্টা বলে। আপনার ফিউ কত হয়? 100, 10,000?
100-র কম। ভুল। আমার লাইব্রেরিতে 200 বাইবেল আছে, 240টি বাইবেলের হাজার হাজার সংস্করণ আছে। খ্রিস্টান পণ্ডিতদের মতে বাইবেলের 24,000 পাণ্ডুলিপি আছে এবং কোনো দুটি এক নয়। 24,000 পাণ্ডুলিপি, 24,000, এবং কোনো দুটি এক নয়। বোম্বেতে আমার লাইব্রেরিতে 200, প্রায় 240টি বাইবেল ছিল, 100-র কম ফিউ। কোরআন, আরবি কোরআন কয়টি? একটি। অনুবাদ, বাইবেলের এই যে অনুবাদ সংস্করণ মূল পাণ্ডুলিপি আলাদা। তো কোনটা পড়তে বলবো আমি তাদের?
তো স্যার, যেটা আসল সেটা পড়ুক গিয়ে।
যেটা আসল সেটাই নেই।
আপনি বলেন না, খ্রিস্টান পণ্ডিতরা বলেন।
ভাই, আপনি খ্রিস্টান পণ্ডিতদের পড়েননি, আর আমি তো একমত হব না। আসল নেই। 24,000, এটা বলতে পারেন এটা আসলের সবচেয়ে কাছাকাছি। আচ্ছা, কিছু লোককে পড়া উচিত, আমি পড়ি না। আমি জিজ্ঞেস করি, আপনি কি স্কুলের ভিতরে বলবেন, কলেজে বলবেন, ও ভাই সাহেব, আজ বইয়ের 20তম সংস্করণ চলছে, আপনারা বিজ্ঞান পড়ছেন, 1 থেকে 20 সব পড়ো, বলবেন কি আপনি? হ্যাঁ, কিছু লোককে বলবেন যদি আপনাকে গবেষণা করতে হয় কিভাবে এডিশনগুলো এলো, তো সেটা তো আমি আছি না পড়ার জন্য। আমি কেন বাকি লোকদের বলবো? 200 কোটি মানুষকে। আপনি উত্তর পেয়ে গেছেন, কারণ এইসব কিতাব পরিবর্তন করা হয়েছে।
কিন্তু স্যার, কুরআনে তো কোথাও লেখা নেই যে এটা পরিবর্তন হয়ে গেছে। একটি আয়াতও কুরআনে নেই যা বলে যে এটা পরিবর্তন হয়ে গেছে। বরং সেখানে তো ভালো ইতিবাচক শব্দে এতে পথ আছে, হেদায়েত আছে, নূর আছে, রাস্তা আছে, সহজ সরল পথ আছে।
একটি আয়াত কি বললেন? একটি আয়াতও নেই পরিবর্তন হয়েছে?
হাদিসে হয়তো থাকতে পারে, কিন্তু
এখন আমি বলি, সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 79।
فَوَيْلٌ لِلَّذِينَ يَكْتُبُونَ الْكِتَابَ فِي أَيْدِيهِمْ ثُمَّ يَقُولُونَ هَذَا مِنْ عِنْدِ اللَّهِ لِيَشْتَرُوا بِهِ ثَمَنًا قَلِيلًا.
দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে। এটি কোরআনের আয়াত। কুরআন কি পরিবর্তনের কথা বলেননি? বলেননি যে পরিবর্তন হয়ে গেছে? আরে কোরআন থেকে হাতে লেখে, ওটাই তো বলেছি না আমি, আসলটা নেই। এইসব যত বাইবেল আছে মানুষের হাতে লেখা, এবং এর উল্লেখ, এটা বাইবেলেরই কথা হচ্ছে। এই উল্লেখ যা আছে তা বাইবেলেরই। স্যার, আমি কি কিছু বলতে পারি? না, আপনি বলতে পারেন না, দয়া করে বলবেন না। কারণ যদি আপনি ভালো অধ্যাপক হন, আমি 30 বার জিজ্ঞেস করেছি, আপনি কি বলবেন এডিশন পড়তে? চুপ করে থাকুন, চুপ করে থাকুন। যদি আপনি শিক্ষক হন, আপনার বিজ্ঞানের 20তম সংস্করণ চলছে, আপনি কি আপনার ছাত্রদের বলবেন, সব ছাত্রদের প্রথম 19 সংস্করণও পড়ো? উত্তরে দিচ্ছেন না, তার মানে আপনি সত্যবাদী মানুষ নন। মাফ করবেন, মাফ করবেন, আপনি হকের মানুষ নন। আপনি যখনই ফেসে গেলেন মুখই খোলেন না। দ্বিতীয় প্রশ্ন করেন, একটা আয়াত দেখাও, আয়াত দেখালাম, চুপ করে বসে গেলেন। আরে ভাই, একটু তো স্বীকার করো, হ্যাঁ দুঃখিত, আমি ভুল করেছি, বিষয় শেষ। সরি বললে মানুষ ছোট হয় না।
স্যার, আপনি নিজের মতো করে কথা বলছেন। আমি
আচ্ছা ভাই, কি পাঞ্জাবি শিখেছেন? আমি আপনাকে জিজ্ঞেস করছি, যদি আপনি বিজ্ঞান পড়তে যেতেন আর 20তম সংস্করণ পড়ানো হতো, কি আপনার পাঞ্জাবে বলে স্বাস্থ্যমন্ত্রী, বেটা এখানে শিক্ষাও আছে, কি আপনারা শেখান যে আগের 19 সংস্করণও পড়ো?
শেখান কি? এই দুটো যখন ফেসে যায় না, একজন বুদ্ধিমান মানুষ বলবে, অন্তত স্বীকার করবে আমি ফেসে গেছি, মানে কিছুটা তো বুদ্ধিমান। ওই বোকা মানুষ স্বীকার করবে না। পুরো দুনিয়ার সামনে করো, হাজার হাজার মানুষ আপনাকে দেখছে।
স্যার, আমি আপনাকে সম্মান করি, আমি চাই
আপনি আমাকে সম্মান করেন। আপনি আমাকে সম্মান করছেন না। আমি একটা সহজ প্রশ্ন করেছি। আপনি একজন শিক্ষক হিসেবে, আমি শিক্ষক নই, আপনি কি আপনার ছাত্রকে প্রথম 19 সংস্করণ পড়তে বলবেন? মুখ খোলো, মুখ খোলো। কিন্তু সাধারণ বই আর বাইবেলের মধ্যে পার্থক্য নাই।
যে কোনো বই হোক ভাই, বাইবেল আর কোরআনের মধ্যে পার্থক্য আছে না? একদম ঠিক।
কেন?
ভাষা। বাইবেল আর কোরআনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, আকাশ পাতাল পার্থক্য আছে। একদম ঠিক, একদম ঠিক। তো বোকা নাকি যে মুসলমানকে বলবো বাইবেল পড়ো? হ্যাঁ, যখন আপনাকে বিতর্ক করতে হবে, যখন দাওয়া করতে হবে, আমি আপনাকে শেখাবো কোন আয়াতগুলো পড়তে হবে। তো আমরা লোকদের সময় নষ্ট করতে চাই না। আপনি ফেসে যান। বাইবেলে তাতে পার্থক্য আছে। কি পার্থক্য আছে ভাই? এডিশন এডিশনই। তো কোরআনে যা লেখা আছে যে মানুষ নিজ হাতে কিতাব লেখে এবং বলে এটা আল্লাহর কিতাব, টাকা কামানোর জন্য, টাকা কামানোর জন্য, তো আল্লাহ তাআলা তাদের উপর লানত দিয়েছেন। আর আপনার মতো লোকেরা পড়ে আর বোকা বনে যায়। আমাদের মতো লোকেরা বিশ্লেষণ করে, আমরাও পড়ি, বাকি মুসলমানরা নয়। আমি পড়ি, বাকি মুসলমানদের পক্ষ থেকে আমি পড়ি। আমি ফরজে কিফায়া করছি, ফরজে কিফায়া।
স্যার, আপনার কথা মানব নাকি কোরআন মজিদের কথা মানব?
কোরআন মজিদে লেখা আছে, কোরআন মজিদে লেখা আছে ভাই, আমি কোরআন মজিদের কথা বলছি। কোরআন মজিদ বলে, কোরআন মজিদ বলে
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস,
যে মুসলমানরা মানুষকে হকের দিকে ডাকো। কোরআন মজিদ বলে
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম,
আসো সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক। যদিও আপনার বাইবেল বদলে গেছে, তবুও আমি আপনার বাইবেল পড়ে সাদৃশ্য বের করি। আপনার পাদ্রী যদি কোরআনকে আক্রমণ করে তবে আমি ডিফেন্ড করি, নয়তো আমার যত, আপনি দেখবেন আমার লেকচার আছে ইসলাম এবং খ্রিস্টান ধর্মের মধ্যে সাদৃশ্য, হিন্দু ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য। আপনাদের উইলিয়াম ক্যাম্পবেল আমেরিকা থেকে বই লিখেছিলেন যে কোরআনে 38টি বৈজ্ঞানিক ভুল আছে। তো আমাকে বাধ্য হয়ে যেতে হলো। আমি তো এটা 2000 সাল, আমার বয়স মাত্র 35 বছর ছিল তখন, এবং গিয়ে বিতর্ক করলাম আমি তার সাথে। আলহামদুলিল্লাহ তিনি স্টেজে স্বীকার করলেন Dr.zakir naik বাইবেলে এত ভুল বের করেছেন, আমাকে আবার বাইবেল পড়তে হবে। সত্যবাদী মানুষ ছিলেন, আপনার মতো ছিলেন না। তো আমি কি মিথ্যা বললাম আপনাকে? আপনি তো অপমান করছেন আপনার সেই লোকদের যারা প্রশ্ন করছে। আমি খুব ভালোভাবে প্রশ্ন জিজ্ঞেস করলাম, আপনি অপমান শুরু করলেন। আমি এটা সহজভাবে বলছি ভাই, আপনি যে করছেন না, আপনি যা করছেন না, তর্ক করছেন। আমি আপনাকে সুযোগ দিচ্ছি, মাইক বন্ধ করছি না এতক্ষণ। রাত 12:30টায় কোনো খ্রিস্টান মিশনারি 20,000-এর সমাবেশে অনুমতি দেবে প্রশ্নোত্তর করার জন্য? তারা তো শুধু লেকচার দেয়। অপমান করছি? আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম কি না? আপনি বললেন একটা আয়াত দেখাও, আমি জবাব দিলাম। আপনার তো বলা উচিত ছিল মাশাআল্লাহ doctor Zakir Naik thank you. আপনি thank you বলছেন না?
Thank you.
রাত 12:30টায় হাজার হাজার লোকের সময় নষ্ট করছেন আর বলছেন অপমান করছি। আল্লাহ আপনাকে হেদায়েত দিন, আল্লাহ আপনাকে হেদায়েত দিন। Thank you বলার বদলে অপমান বলছেন।
Thank you.
আপনি আমার প্রশ্নের জবাব দিয়েছেন, অনেক শুক্রিয়া। ব্যাস, জবাব তো দিয়েও দিলাম, আপনার এক প্রশ্নের না তিনটে প্রশ্নের জবাব দিলাম। কারণ বাইবেল এটা ইনজিলের বিকৃত রূপ। কোরআনে কোথাও লেখা নেই যে বাইবেল আল্লাহর কিতাব। কোরআনে লেখা আছে ইনজিল। আজ ইনজিল আসল রূপে আর নেই। আজ যে বাইবেল আছে তা ইনজিলের বিকৃত রূপ। তার জন্য কিছু মুসলমানের গবেষণা করা উচিত, আমি করি, এবং বড় বড় পাদ্রীদের সাথে বিতর্ক করা উচিত যাতে তারা দিনের দিকে আসে। সব মুসলমানের সময় নষ্ট করার দরকারই নেই। এবং যখন আপনি বললেন একটাও আয়াত দেখাও যা বিগড়ে গেছে, ওটা তো বলে দিলাম যে মানুষ কিতাব লেখে। আপনার দুই তিনটি প্রশ্নের সবকটি জবাব দিলাম, শেষে আপনি thank you বললেন। ভালো, আল্লাহ আপনাকে হেদায়েত দিন। আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ আপনাকে পথ দেখান যাতে আপনি সঠিক পথে আসেন। আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার জন্য যিশুর নামে প্রার্থনা করব।